নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা হাঁটতে বেরোলাম, তো চলেন যাই সামনের দিকে হেঁটে আসি। তো হাঁটতে হাঁটতে এই সাইডে এসে উঠছি। আর আরেকটা কথা হইলো, আজকে তো স্কুল বন্ধ। তো চলেন যাই বাড়িতে। হাঁস আছে, কবুতর আছে চারিদিকে, কবুতর আবার খাঁচায় আছে, ওদেরকে বের করে দিতে হইব। আর গরু আছে। হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাই, দেখি বাবাই মনে গরু বাই করে লাইছে। আর কবুতর চারিদিকে যাই, চলেন যাই। একটা গান ক ভাই, একটা গান ক,
কি গান কর?
যেটা মন চায়।
তোমরা দেখো গো আসিয়া, কমলাই নেতা করে ধমকিয়া ধমকিয়া, এক কমলাই নেতা করে ধমকিয়া, এক কমলাই নেতা করে ধমকিয়া ধমকিয়া গো, কমলাই নেতা করে ধমকিয়া ধমকিয়া, পাড়া পশি যত নারী আইলা সবে সারি সারি গো, কি পাড়া পশি যত নারী আইলা সবে সারি সারি, গো সোহাগ চন্দন দিলাম ছুটাইয়া ছিটাইয়া, গো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলাই নেতা করে ধমকিয়া ধমকিয়া।
তোমার নাম কি?
আমার নাম নয়ন সরকার।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
ফাইভ। এত লিস্ট কেটে রাখ। হ্যাঁ?
তো এই যে বাড়িতে এসে পড়ছি, বাবা আবার করলা তুলতেছে। ওই যে করলা টিবল পারে করলা ধরে রয়েছে, এই যে এক পোয়া হয়েছে মনে হয়, আর নাই।
এই যে গরু ব্যাগরা লাইছে সকাল সকাল বাবু, ভিডিওতে দেখাতে পারি নাই, নামাই গেছিলাম একটু, এই জন্য বাবা আগে ব্যাগরা লাইছে। ওই যে আবার ওরা ডাকে, সকালে না বাই করলে ডাকে। এই যে করলা, একবারে দেশি করলা। বাড়িতে যে আসতে চারদিকে যে বাবা আবার আশ্বাস দিবেন সে, দেখেন দিদি আবার ইষ্টি বাড়ি গেছে, মানে দিদি প্রতিদিন আশ্বাস দেয়। ডিম পারছে না বড় তিনটে, এবার সেই সাইডে নিয়ে গেছে গাইনে। সকাল সকাল খেতে না গেছে গা ইষ্টি। একটু পরে খাবার দেই, আচ্ছা একটু পরে দিবনি। মা আবার ওই সাইডে হাঁসের খাবার দিতেছে। আসো বলো বলো আসো আসো বলো আসো, গেলাম গা আহ। তো এই যে কবুতর, কবুতর ছেড়ে দিন এখনো, ছেড়ে দিই মোহন। এই যে কবুতরটি ছেড়ে দিলাম, দেখেন আজকে আবার রোদ উঠছে, খুব সুন্দর, সকাল সকাল রোদ পড়ছে, পরিবেশটা অনেক সুন্দর, নীরব, আর রোদটা ভালো লাগলো। বলো বলো আসো, বলো হ্যান্ডশিপ, বলো বলো হ্যান্ডশিপ, হ্যান্ডশিপ, এই যে বলো হ্যান্ডশিপ ধরো, বলো বলো হ্যান্ডশিপ, হ্যান্ডশিপ, হ্যান্ডশিপ। এই যে বন্ধু ভাত রান্নার বয়ে বসে সকাল সকাল, ভাত রান্না তো হয়ে গেছে কেমন। এটা
মরিচ বানাইছি,
আলু দিছ,
আলু আগে দিয়ে দিছি, দিয়ে দিছি।
উস্তে, করলা।
কি কি সিদ্ধ দিছ তাহলে?
মরিচ সিদ্ধ দিছি, করলা সিদ্ধ দিছি, আলু সিদ্ধ দিছি,
টমেটো
টমেটো সিদ্ধ দিছি।
ও রান্ধো তাহলে। এই যে আমার রান্না বান্না শেষ, এখন ভাই সিদ্ধ নামাইতেছে, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, করলা।
আলু সিদ্ধ মাখমু, লবণ দিলাম, মরিচ ডইলে পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ মেখে টমেটো সিদ্ধ দিছি, সিদ্ধ সিদ্ধ মাখানাবো। তারপরে
মনো কি করো তাহলে? ইয়ে ব্যাংকে টেহা থুইয়া জুটাই বাবর থুইয়া না আবার আজকে থুইছে, কালকে কালকে আজকে বের করবাম না, তাই আবার টেহা জুটাইব গো আমার বইনে।
টাকা পাই করান যায় না, তাও
ব্যাংক আলাউডে
ওখানে ব্যাংকের মধ্যে টাকাই জমে নেই, খালি 10 টাকা।
10টা আছে, 10টা ব্যয় করবো।
তাই সিদ্ধ আলাদা রাইখে নিব।
বোন নাকি আলাদা রেখে নিয়ে নয়তো কিন্তু তুই কানবো।
হ্যাঁ, এই যে বুনুর নিকে একটু আলাদা রাখছি, মরিচ থেকে
দাদা তোর দেখেন টাকা বড় করছি।
কি
হ্যাঁ।
শীতের দিন আলু সিদ্ধ ভালোই।
সিদ্ধ মাপাচ্ছি টমেটো মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে টমেটো সিদ্ধ দিছি।
ওই যে সকালবেলা খাওয়া দাওয়া শুরু করে দিলাম, আলু সিদ্ধ, করলা সিদ্ধ। আমি আবার করলা সিদ্ধ খেয়ে পারি না, আমার তিতা লাগে, এই জন্য আর কি আলু সিদ্ধ দেখাইতাছি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আমার কাছে তো ভালো লাগে, আমার খুব ভালো লাগে করলা।
বলো তোমার ওকে খাও।
কি
আজকে আমার বাজার যাবে কিনবে রোদেলা এত খুশি গেছে
হ্যাঁ, ভালো লাগে।
আজকে ব্যাংক ভাঙবো।
বাবা
ভাঙ্গ তেলে দেখি কয়টা হাজার জুটাইছ। আমার একটা পেন কিনা দিও,
আমার তো ডর করে যদি টাকা ছিটকে জায়গা
আমার একটা পেন কিনা দিও বনু।
দিমুনি, আগে দেখে নি কত টাকা বাড়তে।
দেহ ভাঙ্গ তেলে বাড়িতে আসার দাও, কিছু আবার আসার দাও।
আমার ডর করে, তুমি ব্যাংকে দাও, আমি ব্যাংক
আমি ভাঙ্গা না, ভাঙ্গ তুমি
ভাই যে টাকা নষ্ট হলো, টাকা নষ্ট হলো লাগে।
নষ্ট হবো
ভাঙ্গ।
জোর করে।
ডর করে বললে ও বেকে পেটের মধ্যে দাও, দেওয়ার জোরে হাত পোনা জোরে দাও।
এই যে ফাইটা জায়গা জোর করে
তোরা টাকা করে যাস নাই, ওখানে টাকা করে যাস নাই।
ওই যে ভাঙছে
টাকা আমার, এই যে টাকা
ডাল অনেক কয় টাকা কো
নেও, আমার ব্যাংক টাকা নেই, টাকা।
টাকা কোন তোরে কয় টাকা জুটাইছ?
আচ্ছা গুনতাছি
কি আছে গুদগুদিয়ে বাইরে
আমার সাহায্য হর নাকবো।
না, সাহায্য করে না না, তুমি টাকা হামলাবে, আমি একাই গুনতে পারি, তুমি তো টাকা হামলাবে, তোমাকে গুনতে দেবো।
আচ্ছা তুমি গোনা গোনা তুমি
আচ্ছা আমি গুনবো, তোমাকে গুনতে দেবো না।
যাইও
টাকা কম, এই টাকা কিছুই হবো না আমার।
আটা হবে মানুষ তো থাকলে কি হবো, চলা হবে একটু দেখতে।
আজকে তাহলে আরেকটা ব্যাগ কিনে নিয়ে আইহো, আবার জুটাইবে।
না আর ব্যাংক কিনবো না, এই যে ভেঙ্গে আমি কিছু কিনবো, পয়সা যাবো আজকে।
কোনো কোনো জায়গা না
আরো 100 টাকা রয়েছে, আমি দেখি না।
দেখা রাখে না, ভিডিও করে জায়গা রান্না ভিডিও করে সকালে, আবার দুপুরে করে, আবার কুত্তারে যায় হেঙ্গা করে। মুড়ি কি করলো না, দুদিন কি করলো না মুড়ি আমি এসে মানে কামলা নিছে
কয়টা হয়েছে?
আগে গুণ না, আরে আগে এসে ঠিক করতে হবে তো টাকা, তারপর গুণ নেবো না।
কামলা নিছে, কামলা কামলা না বেরোনো চলে তারা হ্যাঁ। কিন্তু 5টা করে নিছে কামলা, কামলা গজুর
টাকা এত আমার আর কি আছে না। 4080 টাকা।
সঠিকভাবে গুনছো তো?
হ্যাঁ
তাহলে আমি গুনা দেই, যদি বেশি হয় তাহলে আমি নিমু, আর কম হইলে আমি দিমু।
না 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 রাজি না, আমি দেবো না তোমাকে,
রাজি?
মোবাইল
তুমি খালি টাকা হামলে।
কয়টা হয়েছে তাহলে সর্বমোট?
4080 টাকা।
ব্যাংকটা ভাঙলি কেন করি আমি খাইবার বসি, তার মাসির কথা বলছি।
আজকে রোদেলা কিছু মার্কেট করবো, তাই নিগে ব্যাংক ব্যাংক মার্কেট করবার দেবো।
ব্যাংকটা ভাঙ্গা লাগছে। এই তুমি এই যে কাকা কাদিন তুমি নিয়ে খাবার
আরেকবার গুনা দাও সে টাকা দি।
আরো গুনতে হবে।
না দিয়ে দিছে নিবে আর আমার একটা কাইটা দাও ভাঙিয়ে দিবে
আচ্ছা 20 টাকা নোট থুইয়া নেবে। চলো তো 1 2 3 4
কেটে
এগুলা তুমি টিফিন খেয়ে না খেয়ে না টিয়া জোড়াইছো না?
5 6 7 8 9 10, 100 টাকা,
মাসে দিছে 500।
এটা করা বলে
200 টাকা, 300 টাকা, 400 টাকা, 500, 600, 700, 800, 900, 1000। 1000 নেই তাহলে আমি এই যে এই 2000, এই যে 3000, এই যে 4000, আর এই জন্য একটা।
এখন তো সকালবেলা তো বাজার যাবো আমি আর বাবু লাউ বিক্রি করার জন্য, আর হইলো ডিম বিক্রি করার জন্য, বিক্রি করে সদাই করে নিয়ে আহি গিয়া। আর রোদেলার জুতা কিনার লাগবো, রোদেলাও যাইবো, তো চলেন যাই। এই যে লাউ ক্ষেত্রে এই জায়গায় এসে পড়ছি, দেখেন এই যে খুব সুন্দর লাউ ধরছে। কোনটা বাবু? এই না, এই যে আবার বাবু ওই যে আগের ভিডিও দেখছেন তো, দিদি মাছাং বানাইছে, দিদি নাগর পায় না দেখে, আমরা তো আবার নাগর পাই। এই যে একটা একদম দেশি লাউ, কয় টাকা করে বিক্রি করেন বাবু?
50 টাকা 40 টাকা।
আর কি আর কি বিক্রি করবা?
আর কিছু না, লাউ দিলে যাও আচ্ছা যাও আমার।
আর কি নিয়ে যাবে?
আর কিছু নেবো না, কিছু লাউ নেবো খালি।
ডিম ডিম
ডিম ডিম নেবো, ডিম নেবো, ডিমের কথা মনে আসলো না।
কইলাম না তোমার, এই যে ডিম আর হইলো লাউ।
নেবো লাউ নেবো।
এই যে জায়গায় দুটো ধরছে, সামনের সপ্তাহে আর কি এইগুলো বিক্রি করতে পারবো। এই যে একটা আর এই যে একটা, দেখেন খুব সুন্দর লাউ। এই যে লাউ আর ডিম। লাউ বলে আবার একটা মা বললো যে দুপুরে রান্না করবো, এই জন্য বললাম যে থাক একটা আর একটা বিক্রি করবো। মা কোনটা রাখবে রাখো, কোনটা রাখলে ভালো হয় বেশি দেখো।
এই যে এটা এটা বেশ
আচ্ছা এটা তাহলে বেশি গে দেখে নই, আবার পরে কিন্তু বেচলে পরে আবার আফসোস করে না যে এত ই করে না, আবার নিব না মেনছে হুঙ্গা উঠে গেলে।
নিব অল্প কয়জন বেশি খাইবে একটু টাকা
কয় আলি ডিম
6টা।
নিয়ে নাও।
বাজারে যাবো বেশি লোক টাকা দেবে না। আমার বড় বড় দেখা
ওই যে বাবু আর বোন হইতাছে। আজকে দাম হইতাছে বাসাল বাজারে। বাজারে যাইয়া কালকে তো হাটে গেছিলাম, কালকে আগের দিন। আজকে দাম বাজারে ডিম আর এই লাউ বিক্রি করার জন্য, আর বোনের কিছু কেনাকাটা আছে, আর বাজার সদাই করা লাগবে একটু। চলেন যাই বাসাল বাজার দিয়ে ঘুরে আসি। ওই যে গাড়ি রাস্তায় এসে করছি, এখন গাড়িতে উঠবো। এই যে রাস্তা এসে করছি, দেখেন চারিদিকে পরিবেশটা খুব সুন্দর। বাজারে পড়ছি, বাসাল বাজারে দেখেন।
কেমন জুতা কিনবে তাহলে? দেখো ভিতরে যা দেখো, জুতা কিনবে রোদেলা জোড়া। দেখো কোনটা নেবে ভাই? আর জুতা দেয় আনছে ওর পায়ের মাপের। লাল কালারটা চয়েস করছে, এক সাইজ বড় লাগবো মনে হয় ভাই। প্যান্ট নিবে না? দেখো কোনটা নিবে, লাগবো এগুলা। নেও তাহলে কোনটা নিবে? দেখ কোনটা নিবি।
আরে যাই না, কোনো একটা গেঞ্জি আছে যে গেঞ্জি ও কেন চায় না, হেনা গেঞ্জি চাই।
এক নাই না, এক নাই সুন্দর।
আচ্ছা।
রোদেলা বললো যে আমার খিদা লাগছে, হালকা পাতলা কিছু খেয়ে নেবো, এই জন্য রে কিছু রুটি খাওয়াই ফেলছি। গরম নেবো না,
ও।
খাইতে কেমন সেই। আরো কিছু কিনা নামবো না বড়?
না।
একটা গণিত আর চারটা বাংলা না রোদেলা। ভালো ভালো আছো ভাই?
কয়টা? তিনটা স্কুলে।
যাই তো মাঝে মাঝে।
বট গাছের ওই জায়গায় রেখে দেয় না, রেখে ওই বট গাছ যাইতে পড়ছি এই জায়গায়। এই যে আইসা পড়ছি, গাড়িতে নামলাম। ওই যে বনু সামনে আইসক্রিম খাইবে মনে হয়, ওই আইসক্রিম খাইবার চাই। ওই যে কি আইসক্রিম খাইবে? দাও সে দাদু একটা আইসক্রিম দাও। না খাও তুমি,
আমি তোমার আগে সবার আগে দোকানে খেলাম, কইছিলাম না তোমার দোকান থেকে খামু, আবার বেচতে গেলে খাম।
যাও। কেমন লাগে আইসক্রিম?
শেষ
আমার একটু দাও।
নাও।
খাও তুমি, খাম না। চলেন বাড়িতে যাই, বাড়িতে যাই দেখামনি কি কি বাজার করে নিলাম। বাসাল গেছিলাম, বাড়িতে এসে উঠছি। তো চলেন যাই বাড়িতে। মা তো বাসাল গেছিলাম, বনু গেছে কেনাকাটা করছে। কি কিনছ বের করো দেখাও।
দেখে
জুতা সুন্দর আছে গো।
এই যে জুতা,
আর কি
এই যে গেঞ্জি,
গেঞ্জিটা সুন্দর আছে লাল।
আর এই যে খাতা।
আর কিছু কিনছো না বড়?
হ্যাঁ, এই জিনিসই কিনছি।
আচ্ছা সুন্দর হয়েছে। এটা কি তোমার জমানো টাকা দেয়?
হ্যাঁ।
বনু বাবুর ব্যাংকে টাকা জমাইছিল, এগুলা দেয় কিনে নিলো।